Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? চলো আজকের ওয়েদারটা কেমন তোমাদের সাথে শেয়ার করা যাক। এখন ঘড়িতে বাজছে এগারোটা চুয়াল্লিশ। চলো ছাদ থেকে তোমাদেরকে বাইরের ভিউটা একটু দেখাই। এখন আমরা উঠছি বাড়ির ছাদে, ঠিক আছে? চলো ছাদ থেকে তোমাদেরকে আমি বাইরের ভিউটা জাস্ট দেখাই। যাই হোক, দেখতেই পারছো মানে বাইরের চারিদিকে কত কুয়াশা, আর আজকে এমনিতেই প্রচন্ড ঠান্ডা। হয়তো অনেকেই আজকে স্নান করবে না, আমিও করবো না। আর এটা আমার ভাইপো, তোমরা হয়তো অনেকেই চেনো, রহমত ভ্লগস বলে ইনস্টাতে নাম আছে, ও মিনি ভ্লগস বানাই, তোমরা সবাই একটু ওকে সাপোর্ট করো।
ফলো করো।
গাইস, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, ঠিক আছে? আর এর সামনে চারিদিকটাই ডান দিকে মানে সম্পূর্ণটাই জমি আছে, আর এই জমির মধ্যে কিন্তু আগুন লাগানো হয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা।
এটা না পালি।
আর এই বাড়ির সামনে কিন্তু মাটি ফেলানো হয়েছে, এখানে টোটাল তিরিশ টলি মাটি ফেলেছে, কিন্তু সেগুলো এখনো মানে এগুলো জিসিবিতে ছাড়ানো হবে আর কি। আর সামনেই দাঁড়িয়ে আছে আমার অয়েলিং ফিল্ড।
এইদিকে এইদিকে এইদিকে
আর ভাইপো আমার জন্য খাবার নিয়ে চলে এসেছে, ম্যাগি আর মুড়ি।
খাবার দিতে চলে আসো।
ম্যাগিতে মুড়ি কে খায়?
আমি খাই আমি খাই আমি খাই আমি নিউ দু হাজার পঁচিশের।
তাই
হুম
চলো একটু খেয়ে দেখাও তাহলে।
একবার লিবে, দাঁড়া দাঁড়া, একবার মরলিবে একটুখানি। বিসমিল্লাহ।
বাহ, অসাধারণ।
Happy taste, happy taste. Taste করবে তো আসো, চলে আসো।
আর গাইস, সামনে এমনি ফার্স্ট জানুয়ারি আছে, ঠিক আছে? আর তোমরা যদি কেউ ফিস্ট করতে চাও চলে আসে। এই মাঠে অনেক ছাগল চড়ে বেড়াচ্ছে, ধরে একটা খেয়ে নেবো।
ওই যে কুকুর,
না ওই কুকুরটা খাওয়া যায়, ওই সামনে ছাগল আছে, ওই একটা ধরে।
ওটা কষা বল। মিস্টার ব্লগার খাচ্ছে। আমাদের ঘরের মধ্যে এক নম্বর ব্লগার, আমি আমি হচ্ছে দু নম্বর। একালাই খাচ্ছে।
সেরা। গাইস, তোমরা ভিডিও তো দেখছো কিন্তু ফলো করছো না, ফলো করো গাইস, কি করছো সব?
আমাকে একটু খাইয়ে দিল।
গাইস, এখন আমরা যাচ্ছি ভাতার বইমেলা, যেটা চব্বিশে ডিসেম্বর ওপেনিং হবে, ঠিক আছে? আজ রাত আটটায় ভ্লগ আসছে, সেটা তোমরা গিয়ে দেখে।